কাদের হাড় বেশি ভাঙে? ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Wafee, আছি কর্মরত জাতীয় অর্থোপেডিক হসপিটাল আগারগাঁও, ঢাকাতে। হাড় ভেঙে যায় কাদের? আসলে আমরা যারা এই প্রতিনিয়ত কাজকর্ম করি, কিন্তু আমাদের খেয়াল থাকে না যে আমরা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখবো, মজবুত রাখবো, ঠিকমতো ব্যায়াম করা হয় না, কিংবা আমরা ভিটামিন ডি খাই না, কিংবা রোদে যাই না। ভিটামিন ডি ক্যালসিয়ামের অভাবে হাড় কিন্তু ভঙ্গুর হয়ে যায়। এবং যারা একটু বয়স্ক, যাদের পোস্ট মেনোপোজাল ওমেন, যাদের ঠিকমতো শরীরের বিভিন্ন রোগ হয়ে যায়, যেমন আমাদের ডায়াবেটিস, থাইরয়েড, এই সমস্ত রোগ থাকে, এবং যারা অনেক মোটা হয়ে যায়, শরীরে লোডটা নিতে পারে না, অথচ তাদের পর্যাপ্ত ক্যালসিয়াম মিনারেলস দরকার, সে পর্যন্ত পাচ্ছে না, এবং যাদের নাকি অন্যান্য কিছু রোগ আছে যে রোগের কারণে হাড়গুলো পাতলা হয়ে যায়, তো এগুলো আমরা নিরূপণ করব ইনশাআল্লাহ। সেই অনুযায়ী ব্যবস্থা দিলে আশা করি হাড় ঠিকমতো ভালো থাকবে, ভেঙে যাবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।